আজ আমার ভিডিও ঘাটালের বিখ্যাত ভাসাপুল নিয়ে। 1850 সালে শিলাবতী নদীর ওপর তৈরি এই ভাসাপুল, যা আজও ঘাটাল শহরের ঐতিহ্যের প্রতীক। এই ব্রিজের একটা পোশাকি নাম আছে, সেটি হল পুন্টুন ব্রিজ। মিস্টার ওয়াটসন নামের এক ব্রিটিশ নাগরিক এটি তৈরি করান। তখন এটি সর্বসাধারণের ব্যবহারের অনুমতি ছিল না। অপ্রশস্ত, শীর্ণ কিন্তু বেগবান সেই জলস্রোতের উপর স্থায়ী সেতু নির্মাণের আধুনিক টেকনোলজি তখনও হয়তো আবিষ্কার হয়নি। তাই হয়তো সে সময় পারাপারের জন্য শিলাবতীর উপর এই কাঠের পুল নির্মাণ করেন। এই ব্রিজটির প্রধান আকর্ষণ হল এটি সারিবদ্ধ কতগুলি নৌকার উপর ভাসমান একটি পুল। গোটা ভারতবর্ষে এই ধরনের পুল খুব কমই দেখা যায়। নদীতে ভাসমান 9 থেকে 10টি নৌকো, তার উপরে কাঠের পাটাতন দিয়ে পুলটি বানানো হয়। জলস্তরের উঠা নামার সঙ্গে সঙ্গতি রেখে পুলটি উঠত বা নামত। পুলটির ভাসমানতার জন্য এর নাম হয় ভাসাপুল। বিলাসী ভাসাপুলটি শুরুতে কেবলমাত্র বিদেশি সাহেবরা ব্যবহার করত। শোনা যায় পণ্ডিত বিদ্যাসাগর মহাশয়ের নাকি ওই সময় ভাসাপুলের উপর দিয়ে পারাপার করার অনুমতি ছিল। পরবর্তীকালে বেঙ্গল ফেরি অ্যাক্ট 1885 এর 6 নং ধারা মোতাবেক 1904 সালের 22শে সেপ্টেম্বর পুলটি সর্বসাধারণের ব্যবহারের অনুমতি লাভ করে। স্বাধীনতা লাভের প্রায় ১৩ বছর পর 1960 সালে ভাসাপুলের কিছুটা পাশে শিলাবতী নদীর উপর আধুনিক প্রযুক্তির বিদ্যাসাগর সেতু নির্মাণ করা হয়। আজ হয়তো ভাসাপুলের উপযোগিতা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু ঘাটাল বললে মানসপটে আজও প্রথমেই ভেসে ওঠে ভাসাপুল। সুদীর্ঘকাল ঘাটালবাসীর পায়ে পায়ে জড়িয়ে আছে বিলাসী এই কাঠপথ। ঘাটাল পুরসভা এই ভাসাপুলের রক্ষণাবেক্ষণ করে এবং বিভিন্ন দিনে আলোকসজ্জায় সজ্জিত করে। 2000 সালের ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভাসাপুলকে পর্যটন মানচিত্রে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীকালে কেন্দ্রীয় হেরিটেজ কমিশন এটিকে হেরিটেজের মর্যাদা দেয়।
Don't forget to subscribe.